দেশে কি গৃহযুদ্ধ আসন্ন? আমরা এরকমই আভাস চারিদিকে পাচ্ছি। দেশটা কি আমরা গৃহযুদ্ধের দিকে নিয়ে যাচ্ছি? এখন দেশে পরিকল্পিতভাবে দুইটা কাজ করা হচ্ছে। একটা হলো ভারতের সাথে যুদ্ধ বাঁধিয়ে দেওয়া, কেন এই মুহূর্তে আমাদের এক মাস পর নির্বাচন, হঠাৎ করে ভারতের সেভেন সিস্টার দিল্লি থেকে শুরু করে সব খাইয়ে ফেলার জন্যে দেখলাম একটা গোষ্ঠী মরিয়া হয়ে গেছে তারা, এবং সরাসরি এদেরকে ইন্ধন দিতেছে পাকিস্তান। পাকিস্তানের জঙ্গি গোষ্ঠী কোনো রাগ ঢাক রাখে নাই। তারা বলতেছে আমাদের পরমাণু বোমা নিয়ে যাও, আমরা তোমাদের সাথে আছি, তোমরা যুদ্ধ শুরু করে দাও। তাহলে সব মিলিয়ে নির্বাচনটা বানচাল করে একটা গোষ্ঠী রাষ্ট্রীয় ক্ষমতা দখল করতে চায়, এই উগ্রবাদী চক্র। আচ্ছা, এখন কথা হলো যে দেখেন, 15 মাস পেরিয়ে গেছে একটা অভ্যুত্থান হিসেবে তো 3 মাসের মধ্যে একটা গণতান্ত্রিক সরকার আসার কথা, আসে নাই। এটাও একটা ষড়যন্ত্র। 15 মাস পরে একটা নির্বাচনের তারিখ ঘোষণা করছে, তারপর থেকেই একটা মহল হয় ভারতের সাথে যুদ্ধ লাগাইয়া, আর না হলে দেশে গৃহযুদ্ধ লাগিয়া ক্ষমতা দখল করতে চায় তারা, রাষ্ট্রীয় ক্ষমতা। আমি বলি শুনেন, ঘটনা হলো কি, ডেইলি স্টার, প্রথম আলো, উদীচী, ছায়ানট, তারপরে চট্টগ্রামে ভারতীয় উপকমিশনারের বাসভবনে হামলা, 32 নম্বর হামলা। শুধু যে হামলা হয়েছে তাই না, এমন একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি করছে যে এদের কাছে আমাদের দৃষ্টিতে মনে হলো যে দেশবাসী তো অসহায়, আতঙ্কিত, সরকারও কি এদের কাছে জিম্মি? এরকম প্রশ্নটা অটোমেটিক্যালি আইসে যাচ্ছে। আর গৃহযুদ্ধটা কিভাবে লাগবে এটা আমি বিস্তারিত বলবো, আমার কাছে সে তথ্যগুলো আছে, দিচ্ছি আপনাদেরকে। দেখেন, গৃহযুদ্ধ কেন লাগবে আর কেন লাগে। ওসমান হাদি হত্যাকাণ্ডের বিচার তো সবাই চায়। এখন আমরা দেখলাম কি, ফ্রান্সের থেকে একজন ইউটিউবার আর আমেরিকা থেকে একজন ইউটিউবার আরও 2-3 দিন আগের থেকেই তারা ঘোষণা দিল যে আপনারা সবাই প্রথম আলো, ডেইলি স্টার, উদীচী, ছায়ানট, 32 নম্বর এটা জ্বালায়া পুড়াইয়া একদম ছারখার করে দেন। তাহলে ঘটনার 2 দিন 3 দিন আগের থেকেই তারা ইউটিউব ফেসবুকে পোস্ট দিতেছে যে তোমরা এগুলো জ্বালাইয়া পুড়াইয়া একাকার করে দাও। আচ্ছা, তাহলে এই শক্তিটা, এত বড় শক্তি কার, এরা কারা যে ঠিকই তারা এগুলোকে মেশাকার করে দিল, নারকীয় কাণ্ড ঘটেল। দেশের প্রধান দুটি পত্রিকা তারা যেভাবে বলছে ঠিক সেইভাবে এই প্রতিষ্ঠানগুলোকে জ্বালাইয়া পুড়ে একেবারে একটা ভয়ঙ্কর ভীতিকর পরিবেশ সৃষ্টি করল। শুধু যে ভীতিকর পরিবেশ সৃষ্টি করলো তা না, ডাইরেক্ট সেনা প্রধানকে গালাগালি করতেছে, সেনাবাহিনীকে গালাগালি করতেছে, আর পুলিশ তো ভয়ে তাদের কাছেই যেতেছে না। তাহলে জনগণ এটি দেখার পরে কি পরিমাণ আতঙ্কিত এবং নিরাপত্তাহীনতায় ভুগছে জনগণ। হায় হায়, এরা কারা? ডেইলি স্টারের সামনে দেখলাম সেনাবাহিনীকে বলতেছে যে 20 মিনিট সময় দিলাম, এর মধ্যে যারা আটকা পড়ছে এদের বের করতে পারেন, না হলে আমরা আগুন জ্বালাই দেব।
অল্পের জন্য প্রায় 30 জন সাংবাদিক ডেইলি স্টারে বেঁচে গেছে। যেখানে নারকীয় ঘটনা ঘটেছে, আগুন লাগাই দিচ্ছে, লুটপাট করছে, জ্বালাও পোড়াও করছে, অল্পের জন্য 30 জন সাংবাদিক বেঁচে গেছে। তারা ছাদে আশ্রয় নিয়েছিল, পরে সেনাবাহিনী উদ্ধার করছে। তাহলে এই শক্তিটা এরা কারা? যে প্রকাশ্য ঘোষণা দিয়ে তারা এই যে নারকীয় কাণ্ড, তারা যা বলতেছে তাই তো করতেছে। এর আগে বিভিন্ন জায়গায় গরু জবাই করছে, জিয়াফত করছে। আচ্ছা, আবার এই গোষ্ঠীটার মধ্যে যে একজন ফ্রান্সে থাকে, যে আমেরিকায় থাকে, তারা ডিজিএফআই, সেনাবাহিনী, সেনাপ্রধান, এমনকি মাননীয় প্রধান উপদেষ্টা, উপদেষ্টাবিন্দু সবাইকে আকথ্য ভাষায় গালাগালি করতেছে তারা। এবং বুঝলাম যে তারা নিরাপদ দূরত্ব থেকে গালাগালি করতেছে, কিন্তু তারা তো ঘোষণা তো ওখান থেকে আসছে, আমরা দেখতেছি। তারা যে নারকীয় তাণ্ডব চালাইব বলছিল সেটি তো তারা চালাইল। তাহলে এই ঘোষণা দেওয়ার পরে সরকার কেন, সেনাবাহিনী তো আছেই রাস্তায়, এই প্রতিষ্ঠানগুলো রক্ষা করলো না? কারা সেনাবাহিনীকে ওখানে যেতে দেয় নাই বা দায়িত্ব দেয় নাই কেন সরকার? তাহলে কি সরকার জড়িত? সরকারের ভিতরে কি কোনো ডিপ স্টেট আছে যারা এ দেশটা দখল করে জঙ্গিবাদ কায়েম করতে চায়? আমরা তো দেখলাম ওসমান হাদির জানাজায় আসার পরে শত শত কালিমার পতাকা নিয়ে সংসদ ভবনে ঢুকে পড়ল সব। প্রধান উপদেষ্টার কি কোনো নিয়ন্ত্রণ নাই, নাকি প্রধান উপদেষ্টা নিজেই এগুলোর সাথে জড়িত? সরকারের হাতে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, police, RAB, SB, DB, CID, NSI, DGFI, SSF, RRF সব হলো একটা রাষ্ট্রযন্ত্র, যেটা দিয়ে আপনারা ভারত জয় করতে চাইতেছেন, ভারতের বিরুদ্ধে লড়াই করতে চাইতেছেন। এই সব হলো সরকারের হাতে, প্রধান উপদেষ্টার হাতে। তাহলে এই উগ্রবাদী শক্তিটা কি এদের চেয়ে তো শক্তিশালী?
হ্যাঁ, তারা কোন দিক দিয়ে শক্তিশালী? যে তারা প্রকাশ্য ঘোষণা দিয়া যখন এগুলো করতে পারছে, তাহলে বুঝতে হবে সরকার বা ডিপ স্টেটের একটা অংশ প্রশাসনকে ইনঅ্যাক্টিভ করছে, এদেরকে সুযোগ করে দিয়েছে। আচ্ছা, এই গেল একটা। গৃহযুদ্ধের আরও একটা লক্ষণ হলো, বলি আপনাদের, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দেখলাম শিবির থেকে যে নির্বাচিত হয়েছে ছাত্র সংসদের জিএস মনে হয়, 5টা ডিনের পদত্যাগপত্র নিজে লিখে নিয়ে আইছে। সেখানে কোন কোন ডিন নিজেই পদত্যাগপত্র লিখে নিয়ে আসছে, বলছে সই কর, প্রকাশ্য ভিডিও করিয়া যে কোন কোন শিক্ষক থাকবে আর কোন কোন ডিন থাকবে আর কে কে থাকবে না, এটা সে নির্ধারণ করে দিতেছে মাঠের মধ্যে বসে। তারপরে ঘোষণা দিতেছে তাদেরকে বাইন্ধে রাখা হবে। এটা হলো শিবির জামাত। তারপরে দেখতেছি রাতের বেলা লুঙ্গি ড্যান্স দিচ্ছে। তারপরে দেখতেছি মোটা লাঠি হাতে নিয়ে পুরাপুরি একটা মানে দানবের মতন অপ্রতিদ্বন্দ্বী রংবাজ লাঠি নিয়ে পুরা বিশ্ববিদ্যালয় দাপায় বেড়াইতেছে, বলতেছে আমরা এই হকার উঠিতেছি, মানে মহড়া করতেছে আর কি। শিক্ষক যদি সরাইতে হয়, শিক্ষক সরাবে কে? প্রশাসন আছে, সরকার আছে, ভিসি আছে, এরা কেন যাকে তাকে গালাগালি টাইনা হিসেবে বের করা? ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখলাম, দেখছেন দুজন শিক্ষককে দৌড়াইয়া ধইরা গলায় গামছা কাপড় পেঁচাইয়া কিভাবে হ্যারাসমেন্ট করতেছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তাকে যেভাবে বেইজ্জতি করে দৌড়াইয়া উনি যান নিয়ে পালাই গেল গা, এটা তো করবে ভিসি, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, কাকে চাকরিতে রাখবে কাকে রাখবে না। এরা কারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে? এখানেও দেখি একই অবস্থা, তারা লাঠি হাতে করে ওই হকার উচ্ছেদের নামে তারা মানে এমন একটা সিনক্রেট করতেছে যে এটা হলো ভয় দেখানো বা বিশ্ববিদ্যালয়ের নিয়ন্ত্রণ নেওয়া, যে দেখো বিশ্ববিদ্যালয়ের মাটি, আকাশ বাতাস সব আমাদের। লাঠি নিয়ে তারা যারে তারে গালাগালি করতেছে, যারে তারে মারতেছে। আবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিবিরের সেক্রেটারি সে তো আগের দিনই ঘোষণা দিয়েছে যে বাম, উদিচি, ছায়ানট, ডেইলি স্টার, প্রথম আলো এগুলো সব ভেঙে ঘুরে দাও। তাহলে এটার সাথে তো জামায়াত জড়িত, টোটাল ঘটনার সাথে তো জামায়াত জড়িত। আর জামায়াত ছাড়াও যে গোষ্ঠীটাকে দেখতেছি আমরা, উগ্রপন্থী যে গোষ্ঠীটাকে আমরা দেখতেছি, এরা তো একেবারে অপ্রতিরোধ্য। তো এরা রাষ্ট্রীয় ক্ষমতা দখল করতে তো এদের আর বাকি নাই। তারা ঘোষণা দিয়ে যা খুশি তাই করতেছে, সরকার নীরব, করতে পারতেছে তারা। এমন নৈরাজ্য আর ভীতিকর পরিবেশ সৃষ্টি করছে যে সারা দেশবাসী আতঙ্কিত হয়ে গেছে। একটা গোষ্ঠী পরিকল্পিতভাবে ওসমান হাদিকে হত্যা করছে। এই ছেলেকে হত্যা করার কোনো কারণ নেই তো, আর কোনো কারণ নেই। আচ্ছা, আবার একটা মানানসই ব্যাপার আছে দেখেন। আবার ওই দেখলাম মিরপুরে আওয়ামী লীগ নেত্রী নাকি উনি বলতেছে যে আওয়ামী লীগ নেত্রী 8-10 জন পোলাপান যে ঢুকে পড়ছে, তারপরে তারা উল্টা এলাকার কাছে মাইর ধরে খাইয়েছে। এরকম তো সারা দেশেই চলতেছে। তাহলে সরকার কে, সরকার কোথায়? আচ্ছা, গৃহযুদ্ধটা কোথায় হবে জানেন? আপনারা মনে করতেছেন যে আমি হয়তো বলবো যে গৃহযুদ্ধ করবে হলে আওয়ামী লীগ। আরে আওয়ামী লীগের নাম আমরা মুখেও নেই না এখন, 15 মাস হয়ে গেছে। পরাজিত কোনো শক্তি কে নিয়ে কোনো কথা যোদ্ধারা বলে না, আমরা বলি না। গৃহযুদ্ধ কে করবে? এখন ভারতে ফুলন দেবীর নাম শুনছিলেন? দস্যু ফুলন, নিম্ন বর্ণের একটা মেয়েকে 29 দিন আটকে রেখে ধর্ষণ করছিল। সে একা বাহিনী গঠন করে অস্ত্র হাতে নিয়ে সারা ভারতবর্ষকে কাঁপিয়ে দিছে, অসংখ্য মানুষকে হত্যা করছে, ডাকাতি করছে, লুণ্ঠন করছে, শেষে সংসদ সদস্য হয়েছে। সারা ভারতবর্ষকে কাঁপিয়ে দিচ্ছে, শুধু বাংলাদেশ না। যখন আপনি একটা মানুষের উপরে একেবারে অন্যায়, সীমাহীন অন্যায় করবেন, যখন তখন সে জ্বলে উঠবে, এমন প্রতিবাদী হবে যে সেই শক্তির সামনে এই যেগুলো দেখতেছেন এগুলো কিছুই থাকবে না। এই 15 বছর 20 বছর পোলাপান, এরা যদি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, দেশের সম্মানিত লোকজনকে অকথ্য ভাষায়, একটা রেওয়াজ হয়ে গেছে মাইক টাঙালি গালাগালি, আর তারা ছাড়া, এই উগ্র গোষ্ঠী ছাড়া বাকি যারা আছে সবাই আওয়ামী লীগের দোসর। যারা 15 বছর লড়াই করছে তাদেরকে বলতেছে আওয়ামী লীগের দোসর। একটা ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি করছে দেশে। তাহলে আওয়ামী লীগ লাগবে গৃহযুদ্ধ বাদতে? আওয়ামী লীগ লাগবে? আপনি যদি একটা মহাসম্মানিত লোককে যদি এইসব ন্যাংটা পোলাপান দিয়ে অপমান করে, বেইজ্জতি করে, যাকে তাকে আওয়ামী লীগের ট্যাগ দেয়। আমি তো দেখলাম ফ্রান্সের থেকে 3 দিন আগে বলতেছে ইয়ারে ধরার জন্য, আনিস আলমগীরকে ধরার জন্য, ঠিকই তো তাকে গ্রেপ্তার করলো। তাহলে সরকারটা কে চালাইতেছে? এখানে তো আমরা আতঙ্কিত। তবে এই উগ্রবাদী গোষ্ঠী যত দ্রুত, সেনাবাহিনী ইনঅ্যাক্টিভ থাক, পুলিশ ইনঅ্যাক্টিভ থাক, সরকার ইনঅ্যাক্টিভ থাক, কিন্তু এরা যা করতেছে তাতে মাইনে নিবে না সাধারণ মানুষ, এটা মাইনে নিতে পারতেছে না, মাইনে নিবে না। এটা ভয়াবহ একটা গৃহযুদ্ধের দিকে যাচ্ছে দেশ, মেনে নিবে না এটা। আচ্ছা, দেশে 52টা নিবন্ধিত দল আছে, তারপরে সরকার আছে, তারা কই? এরা কারা? সারা দেশে যে জ্বালাও পোড়াও অগ্নি সন্ত্রাস করতেছে, ইনারা কারা? কিন্তু সবাই দেখতেছি ইনারা এরা। সরকার যখন এদেরকে সাই দিচ্ছে, প্রশাসন যখন এদেরকে ডিক্লার দিয়ে এগুলো করার সুযোগ দিচ্ছে, তাহলে তো আমরা আতঙ্কিত হইতেই হয় আমাদেরকে যে পাকিস্তানের ইন্ধনে ডিপ স্টেটের একটা অংশ এই গোষ্ঠীটাকে দিয়া বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা দখল করিয়া একটা তালেবানি রাষ্ট্র কায়েম করার লক্ষ্যেই শত শত কালেমার পতাকা উঠতেছে, এবং এটা সরকারের একটা অংশর হাত আছে এবং এটা অপ্রতিরোধ্য শক্তি। তবে আমি বলে দিই, সরকারকে হুঁশিয়ার করে দিই, দ্রুত কঠোর ব্যবস্থা নেন। এরাই একমাত্র অপ্রতিরোধ্য শক্তি না। জনগণ যদি খেপে যায়, এই বীভৎস উগ্রপন্থী আচরণ, অপমান, যাকে তাকে আওয়ামী লীগের ট্যাগ দেওয়া, জ্বালায় দেওয়া, পড়ে দেওয়া, চান্দাবাজি করা, সম্মানহানি করা, শ্লীলতাহানি করা, জিম্মি করা, চাঁদাবাজি করা, জনগণ কিন্তু কি আর নিতে পারতেছে না কিন্তু এদেরকে। সাবধান। জনগণ যদি রাস্তায় নেমে আসে, তাহলে আপনারা এখন যাদেরকে যে উগ্রপন্থীদেরকে বলতেছেন যে অপ্রতিরোধ্য শক্তি, ভাইসে যাবে, বানের জলে ভাইসে যাবে, রক্তগঙ্গায় দেশ বয়ে যাবে, যদি জনগণ জেগে উঠে অস্ত্র হাতে নেয়। এটা বাংলাদেশ কখনোই পাকিস্তান হবে না, আফগানিস্তান হবে না। সরকারকে হুঁশিয়ার করে দিতে চাই, আমরা গন্ধ পাইতেছি যে সরকারের একটা অংশ এদেরকে প্রশ্রয় দিতেছে। আর এ সমস্ত কাজে শিবিরের ঘোষণায় জামায়াত তো স্পষ্টই জড়িত। জামায়াত তো নির্বাচন চায় না, তারা যে কোনো একটা ফাঁক ফোকর বের করিয়া ওই কালেমার পতাকা নিয়ে এই গোষ্ঠীকে সাথে করে তারা ঢুকে পড়তে চায় যমুনায়। যদি এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না নেন, তাহলে আমি সব দিক বিবেচনা করে বললাম, দেশে কিন্তু গৃহযুদ্ধ আসন্ন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার দিয়ে দিয়েন।